হ্যালো ভিউয়ার্স, তো আজকে এই শহরে কিন্তু একটি ভয়ানক ট্রেন গাড়ি আসবে। তো আজকে এই ট্রেন গাড়িটি কিন্তু আমাদের এখন আটকাতে হবে, যেহেতু আজকে এই ট্রেন গাড়ি দিয়ে কিন্তু এলিয়েনেরা অনেকগুলো স্নাইপার এবং রকেট লঞ্চার নেবে, আর এগুলো কিন্তু নেবে আমাদের সাথে কিন্তু যুদ্ধ করার জন্য। তো ভিউয়ার্স, যাতে এলিয়েনেরা এখান থেকে মানে পরিপূর্ণভাবে যাতে না নিতে পারে, তো আমরা কিন্তু সঙ্গে কিন্তু আছে Motu Patlu। তো এখন কিন্তু এই রেলগাড়িটি কিন্তু আগুন দিয়ে দিব। তো এখন কিন্তু আগুন দিয়ে একেবারে পুড়ে ছাই করে দিব। তো এখান থেকে আমরা নিয়ে আসবো ডোরিমনকে। তো এখানে কিন্তু আনলাম ডোরিমনকে আর টুন টুন সাহুরকে। তো এখন সবাইকে দিয়ে কিন্তু কাজে লাগিয়ে দিলাম, যাতে এখান থেকে রেলগাড়িটি মানে সঠিকভাবে যাতে না যেতে পারে বন্ধুরা। তো আমরা এখন এখানে স্নাইপার দিয়ে বা রকেট লঞ্চার দিয়ে কিন্তু দেখি পুরো ছাই করে দিতে পারি কিনা। তো আমরা এখন ফিট করে দিব রকেট লঞ্চার। আর এখানে যেহেতু আছে এইটা আমি একটু শর্ট করে দিই। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একটিতে শর্ট করার পর কিন্তু দেখতে পারছো এখানে কিন্তু সবগুলো ড্রাম কিন্তু একেবারে পুরো কিন্তু ছাই হয়ে গেল। তো আমরা এখন কিন্তু শ্যুট করে দিব রেলগাড়িতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখন কিন্তু এসে পড়লাম এই সাইডে। তো এখন দেখি রেলগাড়িটি কি চলে টলে কিনা। তো যেইভাবে রকেট লঞ্চার সেট করতেছি, তো এইভাবে কিন্তু রেলগাড়িটি কিন্তু আর চলবে না, মানে এখানে দাঁড়িয়ে থাকা লাগবে। তারপর কিন্তু এলিয়েন আসবে এখানে মানে রেলগাড়ি থেকে মালগুলো নেওয়ার জন্য, মানে যেগুলো আছে আর কি যুদ্ধ করার জন্য, যেমন স্নাইপার, রকেট লঞ্চার। তো এখান থেকে আমি কিন্তু আজকে এগুলো সব কিন্তু নিয়ে নিব। তো এখানে কিন্তু আরও শ্যুট করতে হবে যাতে গাড়িটি না ঠিক হয়। শ্যুট করে দিব চাকাতে। আর বন্ধুরা আমাদের সঙ্গে যেহেতু কিন্তু ডোরিমনরা আছে, Motu Patlu আছে, মানে বর্তমানে তারা এখন কিন্তু আছে। তো এখন কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমাদের কিন্তু এখন কিন্তু যেতে হবে পুলিশের কাছে, মানে পুলিশকে গিয়ে কিন্তু বলতে হবে এখানে কিন্তু যাতে এলিয়েন যাতে না আসতে পারে। এলিয়েন আসলে কিন্তু একটি মহাযুদ্ধ শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু এলিয়েন জানে না, যদি আমি এখানে পুলিশকে এখন আনতে পারি পুলিশ স্টেশন থেকে, তাহলে পুলিশের ভয়েও কিন্তু এলিয়েন কিন্তু এখানে আসবে না। তো এখনও যাই হোক, এখানে যেহেতু আমরা তিনজন আছি, Motu Patlu এবং ডোরিমন এবং আমি, তো এখন চলে যাবো পুলিশ স্টেশনে। ভিউয়ার্স, পুলিশ স্টেশনে যাওয়ার আগে কিন্তু এখান থেকে কিন্তু হেঁটে কিন্তু যাওয়ার সম্ভব হবে না। তো আমরা কিন্তু এখানে কল করে দেবো 5000-এ। তো আমরা কিন্তু এখন এই বাইকে উঠে যাব, বাইক দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু যেতে পারবো, মানে হেঁটে গেলে কিন্তু প্রচুর পরিমাণ সময় লাগবে। তো বন্ধুরা এখন আমরা এইভাবে যাব আর দেখতে থাকো আজকের এই ভয়ঙ্কর ভিডিওটি। তো আজকে এলিয়েনের সঙ্গে কিন্তু মহাযুদ্ধ হতে চলেছে। তো বন্ধুরা Motu Patluরা কিন্তু পিছন পিছন আসতেছে, অন্য অন্য গাড়ি দিয়ে তারা আসবে। তো আমি কিন্তু আসলাম এখন। তো এখন এক মানে এইখান দিয়ে যাব, তারপর পুলিশকে ভুলিয়ে বালিয়ে কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তো দেখতেই থাকো আজকের এই গেম প্লে ভিডিওটি, কিন্তু সামনে আরও অনেক মজার কাহিনী হবে। এবং যারা নতুন আসো বন্ধুরা, তোমরা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু সবার আগে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু পেয়ে যাবে, শুধু সাবস্ক্রাইব করলে। তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর বন্ধুরা এখন কিন্তু আমি প্রায় কিন্তু চলে আসতেছি পুলিশ স্টেশনের কাছে। তো এখন দেখার বিষয় পুলিশ স্টেশনের ভিতরে আজকে অফিসারকে মানে পাইটাই কিনা। তো আগেও আসছিলাম তো পাই নাই, তো এখন দেখি এখন যে কাউকে পাইলে কিন্তু মানে হয়ে যাবে, কাজটা হয়ে যাবে। তো দেখি এখন ভিতরে কে কে আছে। তো বন্ধুরা আছে কিন্তু এখানে কিন্তু সবাই আছে দেখতে পাচ্ছ, এবং পাহারাদারে কিন্তু আছে তিনজন, আগে কিন্তু থাকতো মাত্র একজন কিংবা দুইজন। তো আজকে কিন্তু সিকিউরিটি গার্ড কিন্তু এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। মানে বাড়িয়ে দেওয়ার কিন্তু একটি কারণ, আজকে ভিতরে কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু আসামি আছে, তার কারণে আসামিও কিন্তু তিনজন আছে এখানে আসামি দেখতেই পারতেছে বন্ধুরা। আর এই যে অফিসার কিন্তু পেয়ে গেছি আজকে এখানে সিভিলে। তো যাই হোক এখানে কিন্তু অফিসার কিন্তু বলে দিয়েছি। তো এখন কিন্তু অফিসার কিন্তু আমাদের পিছন পিছন আসবে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা কিন্তু আবার কিন্তু চলে যাব রেল স্টেশনে। তো অফিসার কিন্তু অলরেডি কিন্তু বের হয়ে গেছে পুলিশ স্টেশন থেকে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন কিন্তু মানে চলে যাব আবার সেখানে, মানে যেখান থেকে আসছিলাম। তো এখন রেলগাড়ির কাছে চলে যাব। তো তোমরা দেখতে থাকো, এবং যারা নতুন আছো তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু সবার আগে ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু আবার কিন্তু চলে যাব আমি সেই ভয়ানক রেল স্টেশনের কাছে, তো যেখানে এলিয়েনের যুদ্ধের অস্ত্র টস্ত্র এবং রকেট লঞ্চার, স্নাইপার এগুলো রেখে দিছে। তো বন্ধুরা এখন আমি কিন্তু সেইখানে চলে যাব। তো তোমরা দেখতেই থাকো আজকের এই গেম প্লে ভিডিওটির সামনে কিন্তু আরও অসংখ্য মজার কাহিনী ঘটবে, যার জন্য কিন্তু তোমরা কিন্তু আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরো। তো বন্ধুরা এবং সম্পূর্ণ দেখো আর এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দাও। আর বন্ধুরা আমরা কিন্তু প্রায় কিন্তু চলে আসছি তো আমাদের কাঙ্ক্ষিত সেই আগের জায়গায়। তো এখন দেখার বিষয় এখানে এলিয়েন আসছিল কিনা। তো বন্ধুরা এখানে কিন্তু মোটু পাতলুরা ছিল, তো তাদেরকে মনে হয় এলিয়েনে আক্রমণ করেছে এবং তুলে নিয়েছে এখান থেকে। দেখতে পাচ্ছ মোটু পাতলু কিন্তু কোনো দিক দিয়ে নেই, তো এখানেও নেই মোটু পাতলু। তো কি হয়েছে, তো এখন খুঁজে কিন্তু বের করতে হবে মোটু পাতলুকে। তো আগে দেখি তারা কোন জায়গায় আছে বা থাকতে পারে। তো বন্ধুরা দেখি আগে মানে রেল লাইনের এই উপরে উঠে, ব্রিজের উপরে উঠে দেখি। তো এখন কিন্তু বুঝতে পারবো আসলে এখান থেকে দেখি দেখতে পাই কিনা। বন্ধুরা মোটু পাতলু কিন্তু সামনেই ছিল, তো এখানে কিন্তু অবশ্যই আজকে বন্ধুরা এলিয়েন মনে হয় আসছিল। তো এলিয়েন আসার কারণে কিন্তু এখানে কিন্তু মেরে ফেলেছে মোটু পাতলু এবং ডোরিমনকে। তো আরও একটি ভাবে কিন্তু এখানে আনতে পারি মোটু পাতলু, মানে যদি না মেরে থাকে তাহলে কিন্তু চলে আসবে মোটু পাতলু, মানে কল করার সঙ্গে সঙ্গে। তো এখন কল করে দেখি মোটু পাতলু আসে কিনা।
তো বন্ধুরা এখানে কিন্তু কল করলাম, কিন্তু তারপরে কিন্তু চলে আসছে না। এর মানে যা বোঝা যায় আজকে কিন্তু এখানে এলিয়েন আসছিল। এলিয়েন আসার পর কিন্তু মানে Motu Patlu এবং ডোরেমনকে কিন্তু মেরে ফেলেছে। তো যাই হোক, এখন আমি দেখি রেলগাড়িটি নিয়ে মানে এলিয়েনের শহরে যাবো এখন এই রেলগাড়িটি দিয়ে। তারপর গিয়ে কিন্তু আমি যত রকম স্নাইপার টিস্নাইপার আছে সব কিছু দিয়ে কিন্তু আক্রমণ করবো এলিয়েনের সাথে। যেহেতু Motu Patlu কে এবং ডোরেমনকে মেরে ফেলেছে, তো আমিও কিন্তু এখন সকল এলিয়েনকে মেরে ফেলব। তো বন্ধু তোমরা দেখতে থাকো আজকের এই ভিডিওটির সামনে কিন্তু আরও অসংখ্য মজার কাহিনী ঘটবে। তো দেখতে পাচ্ছ এটি কিন্তু রেলগাড়ি কিন্তু হলো একদম ভিআইপি একটি রেলগাড়ি, ভিতরে যে সিটগুলো আছে সবগুলো কিন্তু ভিআইপি সিট। এবং এই রেলগাড়ি কিন্তু বিশাল বড় একটি রেলগাড়ি, দেখতে পারছো আর কি পরিমাণ স্পিড। তো এই রেলগাড়ি কিন্তু অনেক স্পিড। তো এখন কিন্তু এই রেলগাড়ি কিন্তু থামিয়ে দিব। আমরা কিন্তু এখান থেকে নেমে গেলাম। তো এখনও কিন্তু রেলগাড়ি কিন্তু চলতেছে, যেহেতু এটা এলিয়েনের রেলগাড়ি তার কারণে কিন্তু এই মাত্র থামলো। এটা কিন্তু প্রচুর পরিমাণ স্পিড। তো এখন চলে আসলাম এইখানে। তো এখান থেকে যত অস্ত্র ছিল এটার ভিতরে সবগুলো কিন্তু নিয়ে নিয়েছে এলিয়েনেরা। তো এখন কিন্তু একেবারে খালি আছে। তো আমি কিন্তু পুলিশ নিয়ে আসার আগে কিন্তু এলিয়েন চলে আসছিল এই রেলগাড়ির কাছে। তারপর কিন্তু এখানে যতগুলো কিন্তু স্নাইপার রকেট লঞ্চার ছিল এগুলো সব কিন্তু নিয়ে নিয়েছে এখন এলিয়েনেরা। তো বন্ধুরা যারা এতক্ষণ ধরে দেখেছে, এখন আজকে এতটুকুই, গুড বাই।